হ্যালো গাইস, আমরা দেখতে চলেছি যে আজকে আমরা চলে আসছি যে মুক্ত বাউন্ডারির ভিডিওটা। ইয়েস, আমরা মুক্ত বাউন্ডারির ভিডিওতে চলে আসছি। তার জন্য প্রথমে আমরা দেখতে চলেছি যে আমাদের হচ্ছে ইয়ে যে কালী, হ্যাঁ এই যে আমাদের হচ্ছে গিয়ে একমাত্র অনেক সুন্দর একজন মানুষ যার হচ্ছে দাঁড়িয়ে উঠতেছে, তা তো আবার 20 বছরে, ভাবতে পারছেন 20 বছরে হয়নি, 20 বছরে হয়নি, তার আগেই দাঁড়িয়ে উঠা শুরু হয়ে গিয়েছে এনার। হ্যাঁ দেখেছেন কত সুন্দর মুখ, দেখেছেন? আর চুল একটা তো মুখের মধ্যে চলে আসছে, দেখছেন দেখছেন? হ্যাঁ আরেকটা দেখতে চলেছি আমরা, আয়ান ভাইয়া কই গেল দেখতে দেন। এই তো আমাদের আয়ান ভাইয়া, যে অনেক ভালো আর যে অনেক মুখো, হ্যাঁ এরকম করতেছে সে। আমাদের আয়ান ভাইয়া, এই জন্য ব্যাট। আবে হ্যালো হ্যালো আবে তারপর আমরা একটা অগুছানো একটা বেড দেখতে পারছি।
রাফ কর।
তারপর আমরা ডাইরেক্ট চলে যাব এই এখানে। হ্যাঁ মানে বাসার মধ্যে কে সাইকেল রাখে? আমার এটা কথা যে বাসার মধ্যে কে সাইকেল রাখে, তাতে আবার এই টায়ার এত নোংরা সাইকেল, এই যে চেইন এত নোংরা, আর এখানে আরেকটা অগুছানো বেড। হ্যাঁ আর হচ্ছে আমার কথা হচ্ছে কি যে পড়ার টেবিলে কে রাইস কুকার রাখে, এই যে রাইস কুকার, তাতে আবার
ব্রো, পরীক্ষা শেষ, সেজন্য পড়ার টেবিল জাহান্নামে চলে গিয়েছে, পরীক্ষা শেষ।
তার জন্য হচ্ছে গিয়ে যে বাচ্চাদেরকে ভালো মতো পড়তে হয়। দেখেছেন এই যে এখানে একটা বাচ্চা ভাইয়া, আরে দেখেন, হ্যাঁ কোন কোন যুগে মানুষরা বাস করে। একটা হচ্ছে গিয়ে খেলনা, বাচ্চাদের খেলনা শোপিস হিসেবে ব্যবহার করতেছে, মানে আমার মাথা তো হিল দিয়া। আর ইধার দেখেন, আর এখানে স্মার্ট ওয়াচ, क्या बात है, क्या बात है। আমরা হচ্ছে গিয়ে এটা দেখতে পারছি, ই কি হে, মানে হচ্ছে গিয়ে ইয়ার একটা আলাদাই জিনিস, হ্যাঁ আলাদাই জিনিস, আলাদাই জিনিস, হ্যাঁ আলাদাই জিনিস, আলাদাই। এই যে এত জঘন্য পুডিং রান্না করে, আমি বাবার জীবনে এত জঘন্য পুডিং মনে হয় জীবনও দেখিনি। হ্যাঁ জীবনও দেখিনি, মানে জীবনও দেখিনি এত জঘন্য পুডিং। হ্যাঁ এখন আমরা, ও হ্যাঁ যারা সাবস্ক্রাইব করে দিয়েন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমাদের হচ্ছে 40K-তে আসছে চলছে, প্রায় চলে আসতেছে প্রায়। তাড়াতাড়ি হচ্ছে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, JK Tube TV। হ্যাঁ দেখেছেন আমাদের এখানে একটা ইয়ে আছে, আর এখানে ম্যাটবুক আছে। হ্যাঁ দেখছেন। আর আমার কথা হচ্ছে গিয়ে যে আমাদের কাছে পিসি নেই, তাতেও এইখানে হচ্ছে কি, এই হেডফোন কি করতেছে? আমাদের কাছে পিসি নেই, তাতেও ওখানে হেডফোন আছে। আমার মাথা দিয়ে এটা ঘুরতেছে না, কুরিয়ার থেকে আনছে, মানে না জেনে বুঝে আনছে, না জেনে বুঝে। হ্যাঁ, তার জন্য বলতেছেন গাইস, তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে, নাহলে আপনার বাসার অবস্থা এরকম হয়ে যায়। টাটা।
জনতা পার্টি আমরা এখানে দেখছি বললো হামলা চলছে জুতা দিয়ে। আমরা এখানে কি করতে পারি? এই মুহূর্তে আনাফ দৌড় দিয়েছে, এর পিছে পিছে রাউফ দৌড় দিয়েছে। এই মুহূর্তে আনাফ বেল্ট হাতে নিয়েছে, রাউফ দৌড় দিয়েছে। এই মুহূর্তে আনাফ নাফি বেল্ট ঠিক করছে, রাউফ এখানে আক্রমণের চেষ্টায় আক্রমণ করে দিয়েছে এবং আনাফ আমি জুতোর ভয় দেখিয়ে রাউফকে পাল্টা আক্রমণ করে পাল্লাতে সাহায্য। এখানে রাউফ, এখানে আমরা এখানে নাফির উপর আক্রমণ, এখানে নাফি ভাইয়ের উপর আক্রমণ, নাফি ভাই ধরে ফেলেছে। ওকে।
মেমোরি ফুল হয়ে যায়।